তোমার নাম কি? তোমার নাম মরিস। তোমার মা কি? তোমার নাম হলো তোমার মা।
আজকে তুমি কি খাবে?
সবাই
সেমাই?
সবাই খাবো।
তাই?
হ্যাঁ, সবাই খাবো।
এটা কি সেমাই কি রান্না করে দেবে আজকে মা?
সবাই
ভালো করে ধরো। সেমাইয়ের জর্দা।
দিবে।
তাই?
সবাই
তোমার ভাল লাগে? তো সবাইকে বলো লাইক করে দিও।
করে ফাইভ করে দিও।
তো এখানে যা যা উপকরণ আছে আমি সব নিয়ে নিয়েছি। যে লবঙ্গ, সরি, দারচিনি, এলাচ, তারপরে যে তেজপাতা, 1 কাপ পরিমাণ মতো চিনি, তারপর আছে এখানে ভেঙে রাখা সেমাই। তো আমি এখন এটার প্রসেসিংয়ে চলে যাব, চলুন দেখি। তো আমি এখন এখানে তেল দিয়ে দিব পরিমাণ মতো। এই যে এগুলো সব কিছু যেগুলো নিয়েছি আমি পরিমাণ মতো নিয়ে এগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। তো আমি একটু ভাজা ভাজা করে নেব।
হুম। চলো।
তো এগুলো ভাজা ভাজা হয়ে এলে তারপরে আমি সেমাইটা দিয়ে ভেজে নেব।
বাই।
তো আমি এখন এই যে সেমাইগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। চুলার আঁচটা এখন আমি অবশ্যই কমিয়ে নিব। তো আস্তে আস্তে নাড়াচাড়া করে নিব আমি ভেজে। অনেকে অনেক ভিন্ন রকম করে রান্না করে, অনেক রকমের। তো আমি এটা এভাবে রান্না করলে দেখি কীরকম হয়। তো অনেকে এখানে গুঁড়ো দুধ দেয়, তো আমি এখানে তরল দুধটা দিয়ে দিব। তো কিছু পরিমাণ মতো আমি আবার একটু ভেজে নেব, উলট পালট করে নিতেছি। এই যে দেখতে থাকুন। হ্যাঁ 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 হ্যাঁ, আমার মেয়ে এসে বলছে আম্মু জর্দা রান্না কি হয়েছে, সেমাইয়ের জর্দা খাবে সে। তো এটা ভাজা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে আমি এখন সামান্য কিছু পরিমাণে তরল দুধ দিয়ে দিব।
দুধ খেয়ে অনেক মজা লাগবে মা।
তখন দুধও দিব, তারপর পানিও দিব হালকা পরিমাণ, বেশি দেওয়া যাবে না।
দুধ খেয়ে অনেক মজা লাগবে। দুধ খেয়ে ভালো লাগবে অনেক।
হ্যাঁ, তো এই যে দিয়ে দিয়েছি, দেখেন ওইটা কিন্তু সেমাই নিচে রয়েছে, সেমাইয়ের উপরে না।
হ্যাঁ দাদা।
তো এইভাবে নাড়াচাড়া করে আমি এটাকে আরেকটু নাড়াচাড়া করে তারপর ঢেকে দেব। তো ওই যে এখানে আমি 1 কাপ পরিমাণ মতো চিনি নিয়েছি। তো এখন চিনিটা আমি উপর দিয়ে ঢেলে দেবো। তো এই যে আবারও নাড়াচাড়া করে নেব। চুলার আঁচটা একটু বাড়িয়ে দিলাম। তো এভাবে আপনারা রান্না করে খেতে পারেন, টেস্টটা সেরকম হয়। কিছুদিন আগে আমি এইভাবে রান্না করেছিলাম, তো আজকে আপনাদের সামনে মানে পুরো ভিডিওটা দিলাম কিভাবে কি এরকম রান্না করতে হয়। তো এখন আমি এটাকে পুরোটা ঢেকে নেব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এই যে ঢাকনাটা আমি এখন একটু খুলে নেব, তারপর দেখুন জাস্ট ওয়াও, এক কথায় বলে এটাকে, ফাইন হয়েছে। তাই আমি অল্প কিছু পরিমাণ নিয়েছি, কেননা বাসায় লোক নেই, জাস্ট আমি আর আমার বড় মেয়ে খাবো, কেননা আমার মেজো মেয়েটা মিষ্টিটা একটু কমই পছন্দ করে, তো শুধু ঝাল ঝাল পছন্দ করবে। তো এটা আমি এরকম করে নিয়ে নিলাম। তো ঠান্ডা হয়ে গেলে তখন কাঁটা চামচ দিয়ে একটু ছাড়া ছাড়া করে নিলে একটা ঝরঝরে হয়ে যাবে। দেখতে থাকুন। তো আবার একটু ঢাকা না দিয়ে দিব। তো এই যে দেখুন হয়ে গিয়ে এসেছে। তো এটাকে আমি এখন নামিয়ে নেব। তো এই যে আমার সিমাইয়ের জর্দার ফাইনাল লুক। তো আমি এখানে আবার ডেকোরেশনের জন্য নারকেল কুচি আর হলো বাদাম দিয়ে দিয়েছি, চীনা বাদাম, যেহেতু কাঠবাদাম ছিল না। তো এই যে আমার এক টুনির মা, তুমি কি খেতে চাও? এই জর্দাটা কি তুমি খেতে চাও? এদিকে তাকাও, এটা কি তুমি খেতে চাও?
হ্যাঁ পট্টু।
তোমার অনেক ভাল লাগে?
হনুনু।
সবাইকে সালাম দাও,
আসসালামু আলাইকুম।
সবাইকে বলো লাইক করে দাও, শেয়ার করে দাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
তো সবাই ভালো থাকবেন। ভিডিওকে দেখে থাকলে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।